এই পর্যায়ে আমরা মাইক্রোসফট ওয়ার্ডের স্মার্ট আর্ট এবং চার্টের কাজ শিখব। কিসের কাজ? সবাই বললেন না? খেয়াল করেন এই স্মার্ট আর্ট চার্ট কেন লাগে সেটা একটু দেখেন। আমরা বিভিন্ন ইনফোগ্রাফিক কাজ করার জন্য এটাকে আমরা ব্যবহার করতে পারি। ইনফোগ্রাফিক কি জিনিস? যে কোনো একটা জিনিসের ডিজাইন দিয়ে যদি আমরা কি করতে চাই, বর্ণনা করতে চাই। যেমন ধরেন একটা টিম আমরা দেখেন এই যে অল, এখানে অনেকগুলো ডিজাইন আছে, এখান থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা আপনি নিতে পারেন। মনে করেন আমি একটা টিম তৈরি করতে চাচ্ছি, সেই টিমে মনে করেন এই হায়ারার্কি দিয়ে আমি টিম করব, তাহলে এটাকে নিলাম, নিয়ে আমি এখান থেকে ওকে দিলাম। দেখেন এখানে আমার এখন কি হয়ে গেছে, এখানে আমাকে বলতেছে একটা টিমে কি থাকে, প্রথমে ক্যাপ্টেন থাকে না। মনে করেন আমি হচ্ছে এখানে দেখেন যে টেক্সট, তার মানে এখানে ক্লিক দিলে আমি টেক্সট লিখতে পারবো। আমি মনে করেন আমি হচ্ছে প্রথমে হচ্ছে আকাশ ভাইয়ের নাম লিখলাম, আকাশ, ঠিক আছে। আকাশ ভাই হলো কি আমাদের টিমের ক্যাপ্টেন, তাহলে যিনি লিডার ওনার নাম প্রথমে থাকবে। এরপরে দেখেন আমি তারপরে কার নাম দিব, মনে করেন এরপর হচ্ছে ভাইস ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেনকে মনে করেন শাহিন ভাই সাপোজ, ঠিক আছে। তার নিচে এবার কারা, তার নিচে এবার অন্যান্যরা। এবার হচ্ছে রোল নাম্বার 1, রোল নাম্বার 1 এর নাম লিখলাম মনে করেন কি মমতাজ, ঠিক আছে। 2 নম্বরে লিখলাম মনে করেন আকবর, তারপরে 3 নম্বরে লিখলাম মনে করেন সাব্বির, জাস্ট ধরেন আর কি, হ্যাঁ এটা কোনো ইয়ে না। এখন এটাকে দেখি টান দিলে সরতেছে না, এই একটা জিনিস মনে রাখবেন, এই যদি টান দিলে না সরে তাহলে এইখান থেকে ক্লিক দিয়ে একটু কি করে নিতে হবে, সেটা পাল্টায় নিতে হবে। এখন সরতেছে না। এখন দেখেন এটাও আমি হচ্ছে যে ফরম্যাট অপশানে গিয়ে এটা ডিজাইন চেঞ্জ করতে পারি। এইখানে অনেকগুলো দেখেন ইয়ে আছে, আপনার যেটা ভালো লাগবে আপনি যেখানে যেটা সেটা ক্লিক দিয়ে এইখান থেকে দেখেন আপনি ডিজাইনগুলো দেখছেন সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপরে এখানে ক্লিক দেব, ক্লিক দিয়ে আমার এটা পছন্দ এটা দিলাম, আমার এটা এখানে ক্লিক দিয়ে এটা পছন্দ এইভাবে দিলাম। এছাড়া আরো অনেক কিছু করা যাবে। যেমন ধরেন আমি আকাশ ভাইয়ের এখানে আমি এখানে কি দিতে চাচ্ছি, কালার দিতে চাচ্ছি অন্যরকম, তাহলে এখানে দেখেন এই যে সবুজ গ্রিন, আপনি যেই ধরনের মন চাই সেই ধরনের কালার এখানে দিতে পারবেন। কথা বলছেন? হ্যাঁ, এখানে চাইলে আপনি পিকচারও ইনসার্ট করতে পারবেন ওই আগের মতন শেপ ফিলের মতন, ঠিক আছে। এরপরে দেখেন ওই একই কায়দায়, এই একটা যদি বুঝতে পারেন আপনি অনেকগুলো বুঝতে পারবেন। এখানে দেখেন আরেকটা জিনিস, এখানে আরেকটা জিনিস দেখেন, এখান থেকেও যদি আপনার কোনো ইয়ে লাগে, শেপ লাগেও আপনি সেখানে কি করতে পারেন, নিতে পারবেন, ঠিক আছে। এরপরে আরেকটা জিনিস আপনি চাচ্ছেন যে এরপরে আমি আরেকজনকে অ্যাড করব, তাহলে সেক্ষেত্রে কি করব, এটাকে হচ্ছে যে কন্ট্রোল চেপে ধরে আপনি এভাবে ডুপ্লিকেট করে নিতে পারবেন। হ্যাঁ, কন্ট্রোল অল্টা কন্ট্রোল ভি চাপলে আসবে। আচ্ছা, এটা গ্রুপ অবস্থা আছে, এটাকে প্রথম আমরা আগে এই আচ্ছা আমরা রাইট ক্লিক করে আমরা ইনসার্ট ক্যাপশন, এই যে চেঞ্জ লেআউট থেকে আমরা কি করতে পারি, অন্যটা নিতে পারি, ঠিক আছে। এখন এখানে একটা জিনিস দেখেন, এই যে দেখেন অনেকগুলো কি আছে, ফাংশন আছে, আপনি যেইটা পছন্দ হয় সেটা আপনি এই যে দেখেন চেঞ্জ করে দিতে পারবেন। আপনি ধরেন এ চাচ্ছিলেন যে আকাশ কি, আকাশ ভাই হলো ক্যাপ্টেন, সেটা আপনি এখানে টাইপ করে দিতে পারবেন। এখানে শাইন ভাই হচ্ছে কি ভাইস ক্যাপ্টেন, এভাবে আপনি কি করতে পারেন, দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন শুধু তা না, আরো অনেক ধরনের ডিজাইন আপনি চাইলে যে দেখেন, দেখছেন একটু আমাদের ইমেজের কথা বলতেছিলাম না, একটু বড় করে নেন নাহলে বুঝবেন না। আপনারা চাইলে এখানে এই যে ইমেজ দিয়ে দিতে পারবেন, একটু আগে যেটা বলতেছিলেন। তারপর এখানে আরো অনেক ধরনের দেখেন ডিজাইন আছে, ওয়াটার ড্রপের মতন।
শেপের উপরে তো শেপ দেওয়া যাবে।
হ্যাঁ
শেপ টেক্সট শেপের উপর যদি আমি শেপ শেপ দিয়ে আলাদা আলাদা।
হ্যাঁ, এছাড়া ধরেন এই যে দেখেন এই একটা ডিজাইন খুব সুন্দর। এছাড়া আপনি আরো ইয়ে করতে পারবেন, ধরেন আপনি নিজেই ধরেন এখান থেকে কাস্টমাইজ শেপ বানাই ফেলতে পারবেন। সেটা কিভাবে আমি একটু দেখাই। এখান থেকে কালার চেঞ্জ করা যায়, দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনার যেটা ভালো লাগে আপনি দিতে পারেন। আচ্ছা, এরপরে আমি যেটা right to left text add shape, এই যে অ্যাড শেপ থেকে অ্যাড শেপ আফটার বিফোর করা যায়। এই যে দেখেন একটা নতুন শেপ চলে আসছে, আপনি চাইলে এটাকে যে কোনো একটা জায়গায় অ্যাড করে দিতে পারেন। অ্যাড কিভাবে করবেন সেটা একটু বুঝেন। ধরেন আমি এইখানে অ্যাড করলাম, এখন এইখানে অ্যাড করলাম, সে নাম কই গেল, নাম তো লিখি নাই। এটা মূলত হচ্ছে আসলে এটা টেক্সট বক্সের ভিতরে, বুঝছেন? যেমন দেখেন এই যে এটাকে আমি যদি অল্ট্রা কন্ট্রোল চেপে ধরে যদি টান দিয়ে নিয়ে আসি, এটা কপি হচ্ছে না কেন? আচ্ছা, এখানে ধরেন আমরা কপি যদি না হয় আমরা একটা কাজ করতে পারি, আমরা এখান থেকে যে ইনসার্টে গিয়ে আমরা যে টেক্সট বক্স আছে না, Text box, draw text box, এখান থেকে একটা ড্র টেক্সট বক্স নিয়ে নেবেন, নিয়ে আপনি এইভাবে অ্যাড করে দিবেন। এই যে এখানে অ্যাড করে দেন, এর নাম মনে করেন কি সদরুল, ঠিক আছে। আমি কি করে দিলাম, এটা একটু বড় করে দেই, হোম থেকে বড় করে দিলাম, এটাকে মিডল করে দিলাম। এবার এর হচ্ছে যেহেতু এটা টেক্সট বক্স ছিল না কোনো, এটার হচ্ছে ফরম্যাট থেকে এটার শেপ আউটলাইন নো করে দিলাম, ঠিক আছে, ঠিক আছে না? এখন এখানে একটা কি লাগবে আমাদের, এরকম একটা লম্বা একটা ইয়ে লাগবে, সেটা আমরা কিভাবে আনতে পারি? এই যে দেখেন এখান থেকে এই যে শেপ থেকে এই দিয়ে দেন, এটার শেপ আউটলাইনের ওয়েটটা একটু বাড়িয়ে দেন, হয়েছে না? কথা কয় না? তো এইভাবে আমরা চাইলে শেপ কি করতে পারি, ইলাস্ট্রেশন অ্যাক্টিভেট করতে পারি। এরপরে এই চার্টটাও মূলত একই রকম, এই শেপ আর হচ্ছে চ্যাটের কাজ মূলত একই। এইখানে ওই যে আমরা যেরকম হচ্ছে পরিসংখ্যানের কিছু দেখি না, সেগুলো আমরা এই যে যেরকম ক্রিকেট খেলায় আমরা কি দেখি, কয় ওভারে কত রান, এসব দেখি না। এই যে দেখেন আমরা এটা এইখান থেকে এই যে এইখানে আপনি লিখে দিতে হবে যে ধরেন ক্যাটাগরি, নিচে ধরেন মনে করেন আমি এখানে দিলাম কি যে ওভার, ঠিক আছে। তাহলে এইখানে দেখেন কি হয়ে গেছে, ওভার হয়ে গেছে। আর এই কি এটা মনে করেন কি এটাও হচ্ছে ওভার, নিচের গুলো ওভার আর উপরের গুলো হচ্ছে রান, ঠিক আছে। আমার ধরেন এগুলো দরকার না, আমার ধরেন এই দুইটা থাকলে হচ্ছে, আমার ধরেন এই দুটো লাগবে না, তাহলে সিলেক্ট করে ডিলিট করে দিলে দেখেন ওগুলো চলে গেছে। অথবা আপনি ধরেন একটা রাখতে চাচ্ছেন, তাহলে একটাই রাখেন, ডিলিট করে দেন, একটাই আছে, ঠিক আছে। এইভাবে আমরা কি করতে পারি, এটাকে আবার সিলেক্ট করে যদি একটু বড় করে দেখাতে চান, এবার টান দেন, দেখেন বড় হয়ে গেছে। যদিও বড় করে জিনিসটা ভালো দেখাচ্ছে না, এই দিক থেকে আমরা টান দিই, হ্যাঁ। তাহলে এইভাবে কোনো পরিসংখ্যানের এ দেখাইতে গেলে আমরা এইভাবে চার্ট বক্সের কাজ করতে পারি। আশা করি সবাই বুঝতে পারছেন। কারো কোনো কোশ্চেন থাকলে।